বনলতা সেন। না, জীবনানন্দ দাশের বনলতা সেন নয়, আমার বনলতা সেন। আমার জীবনে প্রথম থেকেই মানস প্রতিমারূপে জীবনানন্দের বনলতা সেনের উপস্থিতির দলিল বলতে পারেন আমার এই কবিতা। আজ থেকে বাইশ বছর আগে লেখা সেই দলিল আজ প্রথম প্রকাশ করছি আপনাদের দরবারে। বনলতা সেন। হয়তো বুঝিনি সবার মতন করে, নেহাতি আমার ছোট্ট চিন্তা ধরে খুঁজেছি তাকে যাকে আপনি এঁকেছেন। দেখি আমার জীবনে অধিষ্ঠিতা প্রথম থেকেই এক বনলতা সেন। বুঝতে আমাকে হয়েছে, ছেঁড়া চিরকুটটাকে জুড়ে দিলে বুঝি পাওয়া যেতে পারে ঠিকানা, অজানা কোন এক মানচিত্রতে পেতে পারি তার নিশানা। এমন কি এক যে মনে হওয়াতে প্রেম আমি তাই প্রেমাশ্রয়ের পিছন ধাওয়াতে বুঝতে আমাকে হয়েছে আমি প্রেম, পৃথিবীর শাশ্বত যাযাবর যে, তার মূর্ত প্রতীক আমি। আমার হাজার প্রতিবিম্বগুলো পৃথিবীর হাজার কোণে পাঠিয়েছিলাম, কেমন তার হচ্ছে নিলাম এই দেখতেই বেরিয়ে নিজের যাযাবর এই নাম দিলাম। দেখেছি প্রতিটি বিম্বরূপ তার চরণের ক্ষরিত রক্ত নদীর বিনিময়ে চেয়েছে যখন কিছু, পৃথিবী তখন চুপ। দীর্ঘশ্বাসের ঝড়ে যখন সত্যি করে নিভে গেল পৃথিবীর সব রং, নিজের দিকে তাকিয়ে দেখি আমি সং। অন্ধকার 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 চেয়েছি যখন জোনাকির আলো, আর নীড় খোঁজ করে যখন মেনেছি হার, তখন দুহাতে এসে গিয়েছিল কবিতাটা আপনার।
পেয়েছি ঘর, আলো, আর আজ বিনিময়ে নেই পরিসীমা। গৃহিণীর মতো যে আসে যায় থেকে থেকে, যার হাত জুড়ে মন অভিমান লেখে, সে মানস প্রতিমা।